আসলে এখানে যারা আজকে জানাজায় উপস্থিত হয়েছেন, তাদের অন্তরে আপনারা বুঝতে পারছেন কি শোক আপনাদের। যাই হোক, আমি বেশি কিছু বলতে পারবো না। আপনাদের সবাইকে এই জানাজায় উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সবাই গোলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন।
জনাব অ্যাডভোকেট মিয়াজান আলীকে 1 মিনিট দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মরহুম গোলাম রসুলের দোয়ার অনুষ্ঠানের সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। কথা বলার সময় নেই, এখন আমাদের দোয়ার সবচেয়ে ওইটাই বড় কাজ, মানুষ মারতে মৃত্যু হবে। আর এই বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন, প্রতিষ্ঠানে বিভিন্ন সামাজিকতা করতে গেলে বা বিচার আচার করতে গেলে একটা পক্ষ একটু আর এক পক্ষ একটা অখুশি হয়। এই কারণে আপনারা যারা হয়তো ত্রুটি বিচ্যুত, কারো কোনো জানা হোক আর অজানা ত্রুটি হোক, আপনারা তাকে সবাই ক্ষমা করে দেবেন। ক্ষমার চেয়ে বড় কিছু নাই। আপনি যখন ক্ষমা করবেন, আল্লাহ আপনাকে, অন্যান্য মানুষও আপনাকে সেইভাবে ক্ষমা করবে। এই কারণে আপনার কাছে দোয়া করছি সকলের কাছে, আপনারা তাকে ক্ষমা করে দেবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। সেই সাথে তার স্ত্রী, পরিবারের বর্গ যারা আছে, তাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম। সবাই সুস্বাস্থ্য কামনার কথা হবে। আসসালামু আলাইকুম।
আব্দুল মান্নানকে দুটি কথা, মানে দুটো কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার সামনে যে বাক্সটি, আমার ন্যায় অন্যায় ভুল ভ্রান্তি যাই হোক, আপনাদের কাছে তার জন্য ক্ষমা চাচ্ছি। আপনারা আপনাদের অন্তর থেকে তাকে ক্ষমা করে দিয়ে আমার আপনাদের কাছে এই আবেদনটুকু রেখে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ। আমি মসজিদ কমিটির পক্ষ থেকে আমি মসজিদ কমিটির সম্মানিত ইমাম জনাব রুকনুজ্জামানকে দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনি এই মসজিদের দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করেছেন।
আসসালামু আলাইকুম। যে কথাটি এতক্ষণ হলো, খুব বাস্তবতা হচ্ছে আমাদের জীবনে ভুল ত্রুটি শেষ নাই। ওনার চলার পথে উনি দীর্ঘদিন এই হোটেল বাজার মসজিদে, ওনাকে আমি 16-17 বছর পেয়েছি একসাথে। আমাকে ছোট ভাইয়ের মতোই ভালোবাসতেন। উনি আমার সঙ্গে কখনোই কখনোই খারাপ আচরণ করেনি। তারপরেও তার ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা আল্লাহর হস্তে তাকে মাফ করে দেবেন। আর তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার জীবনের ভুল ত্রুটিগুলোকে মাফ করে তাকে জান্নাত নসিব করেন। আসসালামু আলাইকুম।
পরিবারের পক্ষ থেকে আমি আমাদের গোলাম রসুল চাচার ভাই লিজু চাচাকে দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার বড় ভাই, আমার বাবা মারা গেছেন 84 সালে। তারপর থেকে সে আমাদের বাবার মতো করে পালন করেছে। আমরা তার সব তারপরে তিনি অনেক ব্যবসার সাথে জড়িত, এই ব্যবসা পরিচালনা করার স্বার্থে কারোর সাথে যদি কোনো খারাপ আচরণ করে থাকে তাদের পক্ষ থেকে আমি তার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি এবং আমার পরিবারের পক্ষ তার কাছে ক্ষমা চাচ্ছে। আর লেনদেনের বিষয়টা অনেকের সাথে থাকতে পারে, আমরা ভাই আছে, তার ছেলে আছে, এটা নিয়ে আমরা বসবো এবং আমার ভাই তাদের কাছে পাবে, তাদের কাছেও অনুরোধ করবো আমার ভাইয়ের লেনদেনের হিসাবটাও যেন তারা দেয়, আমার ভাইয়ের সাথে যারা পাবে তাদের হিসাব নিকাশও আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ মুজাম্মেল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তিনি আমার আপন ভাই না হলেও আপন ভাই। 23 বছর একসাথে, 23 বছর একসাথে সংসার করছি। আপনারা তো জানেন সংগঠনের সাথে জড়িত। আমি আপনার বড় ভাই সবার কাছে মাপ চাচ্ছি, ভুল ত্রুটি করতে পারে, যেহেতু বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আমি ওনার জন্য সবার কাছে মাপ চাই। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি জনাব মোহাম্মদ গোলাম রসুলের ছেলেকে জনাব হাসানকে দুটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখানে দাঁড়িয়ে আছেন প্লিজ আপনারা কাতারে যান। আমাদের জানাজা শুরু হবে, জানাজার ভিতরে তখন আপনারা যেতে পারবেন না। আমি হাসানকে দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আব্বা অনেক ভালো মানুষ ছিলেন। মানুষ মাত্রই ভুল করে। আমার আব্বার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে চলার পথে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন। আর যার সাথে কোনো লেনদেন থেকে থাকে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই সেটা শোধ করে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা যে মাইকের সামনে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা সকলেই জানেন, ওনার সাথে আমার ফ্যামিলিগত অত্যন্ত সুন্দর সম্পর্ক ছিল। ওনার সাথে যে সম্পর্কটা, এটা কখনোই ভোলার নয়। আমি আমাকে ছেলের মতো স্নেহ করতো, আমি তাকে বাবার মতো স্নেহ করতাম, সম্মান করতাম। ওনার যদি চলার পথে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
ভুল হয়ে থাকে, তার চলাফেরা কথাবার্তা যদি ভুল হয়ে থাকে, আপনারা সকলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। সকলে জানাজা নিয়ত করেন। আমি এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে চারটা করে ফরজে কেফায়া জানাজা নিয়ত করছি।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.